যায় যায় এই বদমাইশগুলি করে কি, মসজিদের বাথরুমে বসে বসে বিড়ি টানে। আছে না নাই এরকম লোক? আছে না নাই? আরে কি কমুরে, কি কমু, ওয়াজ কোনে করমু? একটা কুত্তর দিকে তাকায় দেখো, একটা কুত্তো আদব নিয়ে চলে, ও খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে। কতক্ষণ না গে? আচ্ছা, আপনারা কি জীবনে দেখছেন যে একটা কুত্তা পায়খানা করতেছে আর খাইতেছে? হ্যাঁ, একটা কুত্তা আদব নিয়ে চলে। আর তুমি কোন যাইতে মানুষ, কি ধরনের বেয়াদব, তুমি বাথরুমে বসে বসে বিড়ি টানো। আর এগারে বউগুলি কিভাবে থাকে আমার তো বুঝে আসে না। ওর মুখের কাছে মুখ লাগালে বমি আসে, ওই মহিলার কাছে যদি যায় একটা চুমা দেয় তাহলে যে কি হয় আল্লাহ ভালো জানে। রাগ করতেছেন? অনেক মহিলারা ফোন দিয়ে কয় কয় হুজুর ওয়াজ ঠিকই করছেন, আমাদের বদমাইশ, আমাদের সব এসে যদি এসে চুমা দেয় কি যে গন্ধ করে বমি আসে। আচ্ছা, এই নেশাগ্রস্ত অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তার কালেমা নসিব হবে? জোরে কন। এর রাগ করতেছেন? আমার কথা হলো জর্দা গুল আলাপাতা সাদা পাতা খৈনি বিয়ার ড্যান্ডি হুইস্কি মিতাডিন পিতাডিন কোডিং ভাং সরস হাসি হিরোইন ফেন্সিডিল ইয়াবা রিটানিন বটকা যত নেশা আছে সব বন্ধ করতে হবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আপনার মনে রাগ করতেছেন? এ ভাই, যারা বিড়ি খায় রাগ করেন না, হয়তো ভাই এই আলোচনা শোনার পরে তার ভিতরে আল্লাহ হিদায়াত দিতে পারে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ হিদায়াতের মালিক, কথা কোন ঠিক কিনা? এ আমরা ছোটবেলায় দেখছি, মুরব্বী করে জিগান, ছোটবেলায় দেখছি ছোট ছোট বাচ্চা, এখন তো সব বাথরুম করার লাগে পট কিনে আনে বাচ্চাদের। আর আমরা ছোটবেলায় দেখছি বাচ্চা পোলাপান পায়খানা করছে, কুত্তা এসে পিছন থেকে সাইটে সাইটে খাইছে। এই মুরব্বী কর না কে খায় নাই? হাই রে খাওয়া খাইছে, মানে ও সাইটে সাইটে খাইছে, কত যে স্বাদ লাগছে ওর কাছে। আর এই কুত্তারা সব আন্দোলন করলো, ওরা মিটিং দিল, মিছিল করলো, ওরা কয় কি আমরা আর গু খামু না, মানুষের গু আমার খাওয়ার দরকার নাই, ওরাই খাই গিয়া। সুদখোর আছে না নাই? জোরে কর না কে, আছে না নাই? সব কুত্তা কয় ওরাই খাই গিয়া, আমরা আর খামু না। হের থেকে ওরা বাদ দিয়ে দিছে, ওরাই খাই গিয়া। না ওয়াজ মিলছে না? আল্লাহ জানে আপনার মনে কষ্ট পাইতেছেন যে সব হুজুর কত সুন্দর করে রসে রসে ওয়াজ করে যায়, আর এই হুজুর কি কয়, এটাই ওয়াজ। কথা কন না কে? বোঝার দরকার আছে না নাই? আরেকটু জোরে করে আছে না নাই? আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ও দরদি, বাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেউ ভাইজান কারো দিকে ফিরে চাইব না। নিজের ভাই বিপদে পড়ে, ও ফিরেও চায় না, কোন কার নেতা নেতা খেতার জন্য রাস্তায় নামে জীবন দেয়, এরকম পাগল ছাগল আছে না নাই? কথা কোন আছে না নাই? আমার কথা হলো তোর ভাইয়ের সাথে শত্রুতা হয়েছে, তুই মরে দেখ, তোর ভাই খবর পাইলে পাগলের মতো ছুটে আসবে। আর তুই মর, নেতার জন্য রাস্তায় নামে মিটিং করে মিছিল করে তুই যে জীবন দিলি, তুই মরার পরে তোর নেতারে যদি ফোন দেওয়া যায় আপনার জন্য জীবন দিছে, ওই নেতা কয় আমি ঢাকায় মিটিং আছি, মাটি দে। দেখেন ওয়াজ করবো ওখানে, দেখেন এরাও কম জানে না, কতক্ষণ ঠিক কিনা বুঝতে পারাইছি। আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। চলবো নাকি? চলবো? দুই একজন উঠলেই কিন্তু মোনাজাতটা করা যায় ভাই। হ্যাঁ কি কয় সারা রাত, এরকম কথা গুলো কয় সারা রাত। চলবো? আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। তাহলে ধৈর্য দরকার দরকার আছে না নাই? যে কোনো কাজ করবেন ধৈর্য ধারণ করবেন। ধৈর্যশীলদেরকে ভালোবাসে কে? এই যে এখন ধৈর্যশীলদের ভালোবাসতেছে কে? এই যে ধৈর্য ধরে বসে আছেন, আখিরি মোনাজাত করবেন, কথা কোন ঠিক কিনা? যারা যারা বসে আছে আপনারা কি কষ্টে আছেন? আপনারা খুশি না বেজার? জোরে কোন, কারা কারা বেজার একটু হাত তুলে দেখান। উল্টা বুঝছেন নাকি? মানে দুই ভাই বুঝছেন, মানে মাঝে মাঝে একটা উদাহরণ দিই, দুই ভাই একই সাথে খেলাধুলা করতে করতে এক ভাইয়ের প্যান গেছে ফাইটিয়া। আগেকার সময় তো অভাব ছিল, প্যান যখন নিচ থেকে ফাইটে গেছে, এখন বড় ভাইয়ের প্যান ফাটছে, ছোট ভাই বাপের সাথে সম্পর্ক ভালো নাকি বড়টার সম্পর্ক ভালো? ছোটটার। তে বড় ভাই আর বাপে কয় সাহস পায় না, অভাবী সংসার। তে বড় ভাই ছোট ভাইরে বলতেছে, তুই এটা আব্বারে ক আমাকে জানি একটা প্যান কিনে দেয়। ধামাসার নাকি বাজার আছে রে, ধামসার বাজার, ওখান থেকে আমাকে জানি একটা প্যান কিনে দেয়। তো বড় ভাই আর কয়া সাহস পায় না। তে ছোট ভাই বাপের কাছে যাবো, আব্বা কয় কি? কয় বড় ভাইয়ের প্যান ফেটে গেছে, একটা প্যান কিনে দাও। কয় একটু ধৈর্য ধর।
কি ধর? ওয়াজ তো আর খারাপ করে নাই, বলতে একটু ধৈর্য ধর। এবার ধৈর্য ধরছে, এক সপ্তাহ দুই সপ্তাহ পার হয়ে গেছে, কিন্তু প্যান কিনে দেয় না, অভাব। তিন সপ্তাহ পরে বাপ বেটা সবাই একসাথে খাইতে বইছে। এবার বড় ভাইতে ছোট ভাইরে চিমটি দিয়ে কইতেছে, এখন ক, এখন ক। আন ছোট ভাইতে খাইতেছে আর কইতেছে, আব্বা বড় ভাইরে কি প্যান কিনে দিবে না? কার একটু ধৈর্য ধর। আর ছোট ভাই রাগ করে কইতেছে, আব্বা আর কত ধৈর্য ধরবো কও? ধৈর্য ধরতে ধরতে ওই দেখো ধৈর্যের বিসি বাড়া গেছে। ধৈর্য ধরতে ধরতে ধৈর্যের বিসি বাড়া গেছে।
বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও।
এইবার মুসা নবী যখন মিসাক করে রে ভাই, আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে এভাবে ডাক দেখে এ সুর তো কেমন। আল্লাহ কয়, মুসা তুমি কি করলা? কয়, আল্লাহ মিসাক করলাম। কয়, মিসাক করলা কে? বলতেছে এর জন্য করলাম যে আমি কিতাব পাবো, আমি আগে মুখটা এজন্য পরিষ্কার করলাম, তোমার দেওয়া কিতাব পড়বো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, রাখো, মিসাক করছো কে? এই মুহূর্তে আমি তোমাকে কিতাব দেবো, এই মুখে যখন কিতাবটা পড়বা আমি আল্লাহর কাছে এত মজা লাগবে, ওটা মুখের দুর্গন্ধ থাকবে না, ওটা থাকবে মেশকো আমার সেন। কোন সুবহান।
বন্ধুরা রে আমার, আমার আল্লাহ বললো আরো দশ দিন রাখো, এবার চল্লিশ দিন হবে। আল্লাহু আকবার কোন।
মুসা নবী তিরিশ দিন পরে যখন যাই রে ভাই কিতাব পাই না, নেতারা ডাকে দিয়া কয়, নবী গো, কো কিতাব কো, তুমি না কইলে যে কিতাব নিয়ে আসতেছি। মুসা নবী এবার মনটা খারাপ করে করতেছে, দেখেন আল্লাহ।